আজ পেঁয়াজি বানানো হচ্ছে, কিন্তু বেসন ছাড়া ছাতু দিয়ে। দেখেন কিভাবে বেসন ছাড়া ছাতু দিয়ে পেঁয়াজি হয়। আগে ছাতু দেওয়া হয়ে গেছে, এবার বেসন দেওয়া হচ্ছে। দারুণ স্বাদ। দাও ছাতু, দাও ছাতু, ছাতু দিয়ে দিয়েছো? আপনারা বোধহয় এর আগে কোনোদিনও এই খাবারটা দেখেননি এইভাবে, মানে দেখেছেন কিন্তু এইভাবে করাটা দেখেননি। আজ দেখে নেন যে ছাতু আর বেসন দিয়ে কিভাবে পেঁয়াজি তৈরি করে। দারুণ স্বাদ। গ্যাস জ্বালানো হয়ে গেছে, কড়া চাপানো হলো। এবার আমরা দিয়ে দেবো সাদা তেল। হচ্ছে ভাত, ভাতের সাথে গরম গরম পেঁয়াজি, আর কিছু না। গরিবদের খাবার এরকমই হয়। দেবো আমরা এবার দিয়ে দেবো আমরা সাদা তেল। দেখেন কিছুক্ষণ লাগবে তেলটা গরম হতে। এদিকে হচ্ছে ভাত। এবার দেওয়া হচ্ছে পেঁয়াজি, ছাতু এবং বেসন দিয়ে পেঁয়াজি তৈরি করা হচ্ছে। দেখা যাক কেমন লাগে। এটা নিজেদের আইডিয়া করেই বানানো হচ্ছে। এর আগে কোনোদিনও খাইনি ছাতু আর বেসন দিয়ে তৈরি পেঁয়াজি, প্রথমবার খাওয়া হচ্ছে। দেখেন কেমন লাগে। আমাদের পেঁয়াজি কমপ্লিট। দেখেন কি সুন্দর কালার এসছে, দারুণ একটা কালার, খুব সুন্দর লাগছে আর গন্ধটাও খুব ভালো লাগছে। এবার দেখা যাক এর স্বাদ কেমন লাগে। খুব সুন্দর স্বাদ, দেখা যাক। তুলে দেবো? আচ্ছা ঠিক আছে। পেঁয়াজি কমপ্লিট। খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে, জানি না এবার খেতে কেমন লাগবে। শুনেছি তো দারুণ লাগে খেতে।